গণভবনে যেভাবে শুয়ে আছে।
গণভবনে শেখ হাসিনার রুমের অবস্থা দেখেন। তো চলুন সেই ভিডিওটি আগে দেখে আসি। গণভবনের অবস্থা দেখুন একবার, কি অবস্থা। সম্মানিত ভিউয়ার্স, শেখ হাসিনা বলেছিলেন বাংলাদেশ থেকে তিনি কখনো ছেড়ে যাবে না এবং কোনোভাবেই তিনি পালিয়ে যাবে না, কোনোভাবেই তিনি পদত্যাগ করবে না। অবশেষে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে গেলেন। সম্মানিত ভিউয়ার্স, এই বিষয়গুলি নিয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে লিখবেন। আর গণভবনের ভিডিও আপনারা তো দেখতে পারলেন, গণভবনের শেখ হাসিনা রুমের কি অবস্থা। সম্মানিত ভিউয়ার্স, এই বিষয় নিয়ে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলি কমেন্ট বক্সে লিখবেন। এরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।